Welcome students. আজকে তোমাদের যাদের ভগ্নাংশের সমস্যা আছে, মানে ভগ্নাংশের অঙ্কে, তাদের একদম বেসিক থেকে শেখা হবে। চলো ভগ্নাংশের রিমেডিয়াল ক্লাস। তাহলে চলো ভগ্নাংশ বিষয়টা গোড়া থেকেই আমরা শিখে এগোবো আজকে। হ্যাঁ, প্রথম থেকে পুরো ক্লাসটা দেখো। যাদের ভগ্নাংশ নিয়ে সমস্যা আজকে, আজকের রিমেডিয়াল ক্লাসের পরে আশা করছি প্রবলেম একদম ক্লিয়ার হবেই। তা সবার আগে দেখো ভগ্নাংশ। ভগ্নাংশ বলতে কোনো একটা জিনিসের থেকে কিছুটা অংশ, তাই তো? ধরো তোমার কাছে এখানে মনে করো এক দুই তিন চার পাঁচ ছয়, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছ পিস রুটি ছিল। তুমি এখান থেকে খেয়ে নিলে ক পিস? সাপোজ খেয়ে নিলাম তিন পিস। তাহলে আমার কাছে মোট কতগুলো ছিল? ছটা। তার মধ্যে আমি খেয়ে নিলাম কটা? তিনটা। ছটার মধ্যে তিনটা, কটার মধ্যে মোট কত? ছটা। তার মধ্যে খেয়েছি কটা? তিনটা, তাই তো? তাহলে এই যে এটাকে আমরা পুরোটা তো খাইনি, কিছুটা অংশ খেয়েছি। এই যে অংশের আকারে প্রকাশ করা হচ্ছে এটাকেই বলা হয় ভগ্নাংশ। এবার এই ভগ্নাংশের দুটো পার্ট, একটা ওপরে দেখো দাগ দিয়ে একটা ওপরের পার্ট, একটা নিচের পার্ট। ওপরের পার্টটাকে কি বলে? ওপরের পার্টটাকে বলা হয় লব, আর নিচের পার্টটাকে কি বলে? এটাকে বলা হয় হর, তাই তো? এখনই স্কিপ করো না কিন্তু, পুরোটা দেখো, ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ সব শিখতে পারবে আজকের ক্লাসে। একটু অ্যাটেনশন দিও, স্কিপ না করে। তাহলে ভগ্নাংশের দুটো পার্ট, উপরেরটাকে বলে লব আর নিচেরটাকে বলে হর, একদম পরিষ্কার। চলো এইবার আমরা ভগ্নাংশের বিভিন্ন ভ্যারাইটিগুলো একটুখানি দেখে নেব যে ভগ্নাংশের কি কি ভ্যারাইটি হয়, তাদের মধ্যে যোগ বিয়োগ গুণ ভাগগুলো শিখব। দেখো ভগ্নাংশের একটা টাইপ হয়, সেটা হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ। কি বলবো? প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ একটা হয় অপ্রকৃত ভগ্নাংশ, তোমরা জানো, অনেকেই মনে মনে বলছো তৃতীয়টা ঠিক, যারা যারা বলছো তিন নম্বরটা মিশ্র ভগ্নাংশ, একদম রাইট, মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কোনটা? যার লবটা ছোট হরটা বড়। দেখো লব দুই ছোট, হর তিন বড়, তাহলে এটাকে বলবো আমরা প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের ওপরেরটা ছোট নিচেরটা বড়, মানে লব ছোট আর হর বড়। এবং এই ভগ্নাংশের মান সবসময় একের চেয়ে কম হবে। কি বললাম? এই ভগ্নাংশের মান একের চেয়ে কম হবে। আসো অপ্রকৃততে। অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লবের মানটা বড়, হরের মানটা ছোট। দেখো উপরেরটা বড় নিচেরটা ছোট, তাহলে এই ধরনের ভগ্নাংশকে আমরা বলবো অপ্রকৃত ভগ্নাংশ। এবং এর মান অলওয়েজ সর্বদাই হবে একের চাইতে বেশি, একের চাইতে বেশি। আসো এবার মিশ্র। মিশ্র কথাটা মানে কি? মেশানো। কি কি মিশে থাকবে এর মধ্যে? একটা মিশে থাকবে পূর্ণ সংখ্যা, আর একটা মিশে থাকবে প্রকৃত ভগ্নাংশ। তার মানে একটা পূর্ণ সংখ্যা আর একটা প্রকৃত ভগ্নাংশ মিশে তৈরি হয় মিশ্র ভগ্নাংশ। ঠিক, এটা মাথায় রেখো কিন্তু।
তা পূর্ণ সংখ্যা মনে করো দুই, দুই তার সাথে যোগ করছি একটা প্রকৃত ভগ্নাংশ দুই বাই তিন, এই দুটোকে জুড়ে দিলে মাঝখানে প্লাস চিহ্নটাকে গায়েব করে দাও, তাহলে উত্তর হয়ে যাবে দুই পূর্ণ দুই বাই তিন। এইটাকে আমরা বলবো মিশ্র ভগ্নাংশ, এইটাকে বলবো মিশ্র ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশের সামনের যে পার্টটা রয়েছে সেটা একটা পূর্ণ সংখ্যা, আর পরের যে পার্টটা থাকে সেটা একটা প্রকৃত ভগ্নাংশ। এই দুটো মিলে তৈরি হয় মিশ্র ভগ্নাংশ। ব্যাপারটা মাথায় রাখো কিন্তু ভালো করে, একটা পূর্ণ সংখ্যা আর একটা প্রকৃত ভগ্নাংশ, এই দুটো মিলে তৈরি করে আমাদের মিশ্র ভগ্নাংশ। ক্লিয়ার? চলো তাহলে ভগ্নাংশ মেন টাইপগুলো তিনটে, প্রকৃত, অপ্রকৃত আর একটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এইবার আমরা দেখব ভগ্নাংশের কিছু বেসিক যোগ আর বিয়োগের খেলা। চলো ধরো একটা ভগ্নাংশ আছে তোমার দুই বাই তিন, আর একটা ভগ্নাংশ আছে তোমার মনে করো এক বাই তিন। আমরা একদম বেসিক লেভেল থেকে শুরু করছি। তাহলে এই দুটো, এই যে ভগ্নাংশ দুটোকে যোগ করবে, তার আগে দেখো সবার আগে এদের হরগুলো কি সেম আছে না আলাদা? আমরা দেখছি দুটোরই হর সেম, তাহলে লসাগু ওটাই চলে আসবে, অর্থাৎ তিন, এরও তিন, এরও তিন, চলে এলো তিন। তিনকে তিন দিয়ে ভাগ করলে এক হবে, সেই এককে দুই দিয়ে গুণ করলে দুই এককে দুই, প্লাস আছে প্লাস, তিনকে তিন দিয়ে ভাগ করলে এক, এককে ওপরের এক দিয়ে গুণ করলে এক, দুই যোগ এক ওপরে আসলো তিন, নিচেও আছে তিন, তিনকে তিন দিয়ে কাটলে হবে এক, অর্থাৎ এটার রেজাল্ট আসবে ওয়ান। ঠিক আছে না? একদম বেসিক ভগ্নাংশের যোগ, কিন্তু বেসিক থেকে আমরা একদম শক্তপোক্তভাবে আজকে শিখবো। চলো তারপরে দেখো আর একটা ভগ্নাংশের যোগ, যেখানটায় হরগুলো আলাদা করে দেবো। হ্যাঁ, ধরো দুই বাই পাঁচ আর একটা আছে তিন বাই চার। এইবার এইবার তো হরগুলো আলাদা আলাদা, এক জায়গায় হর আছে পাঁচ আর এক জায়গায় আছে চার। কি করবে এক্ষেত্রে তোমরা? করবে কি, সব থেকে সহজ পদ্ধতি, এই দুটোকে গুণ করে এখানে বসিয়ে দাও, চার পাঁচে কুড়ি হলো, নিচের হরগুলো গুণ করে বসিয়ে দিলাম, চার পাঁচে কুড়ি। এরপর এরপর এই কোনাকুনি যোগ, এর সাথে এর গুণ হবে, গুণ চার দুগুণ আট, প্লাস আছে প্লাস, তাই তো? এবার এই কোনাকুনি গুণ তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো, তাহলে ওপরে পনেরো আর আট যোগ করলে হবে তেইশ, আর নিচে কুড়ি আছে কুড়ি, ব্যাস তেইশ বাই কুড়ি। এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। তোমরা এই আকারেও রাখতে পারো কিংবা এটাকে একটা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারো। খুব ভালো করে এই জায়গাটা দেখো যাদের সমস্যা আছে। কি করে বানায় মিশ্র ভগ্নাংশ? এই তেইশকে ভেতরে ঢুকিয়ে ভাগ করা শুরু করো, কুড়ি এককে কুড়ি বিয়োগ করলে তিন, ব্যাস। তাহলে ভাগফলের এখানে একটা বাই চিহ্ন টেনে দাও, এক পূর্ণ, এই তিন যাবে ওপরে, আর এই কুড়ি যেটা ভাজক ছিল সে চলে আসবে নিচে। তাহলে উত্তর হবে তেইশ বাই কুড়ি কিংবা এক পূর্ণ তিন বাই কুড়ি, এটাও হতে পারে।
এটাও তেইশ বাই কুড়িও উত্তর হতে পারে, অথবা এক পূর্ণ তিন বাই কুড়ি এটাও কিন্তু উত্তর হতে পারে। চলো তাহলে ভগ্নাংশের যাদের যোগ বিয়োগের সমস্যা খুব ভালো করে দেখো আজকের ক্লাস, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এবার দেখো একটা চলে এসেছে আমাদের বিয়োগ, কিভাবে করব? সবার আগে দেখো হরগুলো কি সমান আছে? না নেই, তাহলে কি করব? এদের গুণ করে দেবো। নয় আর পাঁচ গুণ করলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, ব্যাস নিচে গুণ করে লিখো। এরপর কোনাকুনি গুণ, এই কোনাকুনি গুণ পাঁচ সাথে পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ, বিয়োগ আছে বিয়োগ, এই কোনাকুনি গুণ তিন নয় গুণ করলে হবে সাতাশ, তাহলে তিন নয় সাতাশ। এবার সাত পঁয়ত্রিশ থেকে সাতাশ বিয়োগ করো, পাবে কত আট, আর নিচে পঁয়তাল্লিশ ছিল পঁয়তাল্লিশ। এটাকে আর কাটাকাটি যাবে না, তাই তোমরা এটাকেই উত্তর রেখে দিতে পারো। ক্লিয়ার একদম? তাহলে ভগ্নাংশের বিয়োগ খুব সহজ, যোগও সহজ, তাই তো? এইবার চলে এসেছে আর একটা যোগ। তা এই যোগটা আমরা কি করে করতে পারি দেখো, আট আর বারো আছে, তোমরা এটাকে গুণ করে লিখতে পারো, কোনো সমস্যা নেই, পরে কাটাকাটি করে ছোট করা যাবে। কি করে করতে পারি? হয় এই দুটো লসাগু করেও করতে পারি, অথবা ডাইরেক্ট এই দুটোকে গুণ করেও করতে পারি, ঠিক আছে? তা দুটোই পদ্ধতি দেখাচ্ছি। দেখো আগে লসাগুটা শেখো। আট আর বারোর লসাগু তোমরা পাশে রাফে চলে যাবে। আট আর বারোর লসাগু দুই দিয়ে দেবো চার, দুই দিয়ে দেবো ছয়, আবার দুই দিয়ে দেবো দুই, দুই তিনে ছয়, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ। সবগুলো গুণ করে দাও, সবগুলো গুণ করে দাও, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ হলো লসাগু। এবার এবার চব্বিশকে ভাগ করতে হবে আট দিয়ে, চব্বিশকে ভাগ করব আট দিয়ে, আট তিনে চব্বিশ, তিন আটে চব্বিশ, চব্বিশকে আট দিয়ে ভাগ করলে তিন হবে, সেই তিন দিয়ে ওপরে তিনকে গুণ করলে তিন তিনে নয়, যোগ আছে যোগ। চব্বিশকে বারো দিয়ে ভাগ, বারো দুয়ে চব্বিশ, বারো দুগুণ চব্বিশ, দুই, সেই দুইকে পাঁচ দিয়ে গুণ দশ। এবার দশ আর নয় যোগ করলে ওপরে উনিশ আর নিচে থাকছে চব্বিশ, এটা হবে রাইট আনসার। তাহলে ভগ্নাংশের যোগ এভাবে খুব সহজে করা যায়। আবার দেখো এই অঙ্কটাকেই আমরা লসাগু না করে সরাসরি গুণ করে করতে পারি। কিভাবে? আট আর বারো গুণ করে দাও, আট বারো ছিয়ানব্বই বসে গেল। এবার এবার কোনাকুনি গুণ, তিন বারো ছত্রিশ, প্লাস আছে প্লাস, পাঁচ আটে চল্লিশ, তাহলে ওপরে চল্লিশ আর ছত্রিশ যোগ করলে হবে সেভেন্টি সিক্স আর নিচে নাইনটি সিক্স। এবার এই দুটোকে কাটাকাটি করতে হবে। কত দিয়ে কাটবো আমরা? আমরা প্রথমে এটাকে দুই দিয়ে বা চার দিয়ে কাটি। চার এককে চার, তিন ছত্রিশ, চার নয় ছত্রিশ, আর চার দিয়ে এটাকে কাটলে চার চব্বিশে ছিয়ানব্বই, ব্যাস আর কাটা যাবে না। উত্তর হয়ে গেল উনিশ বাই চব্বিশ। একদম ক্লিয়ার?
এইবার দেখো অনেকগুলো অঙ্ক চলে এসছে, সবগুলো একের সাথে কোনো একটা প্রকৃত ভগ্নাংশ যোগ আছে। দেখো একের সাথে যোগ আছে তিন বাই পাঁচ, একের সাথে যোগ আছে সাত বাই আট, এভাবে চলছে। তা এই অঙ্কগুলো সমাধান করার খুব সহজ একটা টেকনিক আছে। কি টেকনিক? দেখো তোমাকে শুধু ডিলিট করতে হবে। কি? এই চিহ্নটা। একের সাথে কিছু যোগ থাকলে তোমরা এভাবে লিখতে পারো, এক, এই প্লাস চিহ্নটাকে ডিলিট করো, দুটোকে জুড়ে দাও, তাহলে উত্তর হয়ে যাবে এক পূর্ণ তিন বাই পাঁচ। কি করেছি আমরা? শুধু এই প্লাস চিহ্নটাকে সিলেক্ট করে ডিলিট করেছি আর এই দুটোকে জুড়ে দিয়েছি, তাহলে এক পূর্ণ তিন বাই পাঁচ। এটা হতে পারে। অথবা অথবা এই অঙ্কটার উত্তর অন্যভাবেও হতে পারে। কি? যদি একের সাথে কোনো একটা ভগ্নাংশ যোগ থাকে তাহলে তোমরা কি করতে পারো, এই দুটোকে যোগ করে ওপরে বসাও, পাঁচ আর তিন যোগ করলে কত হবে? তুমি বলবে আট হবে, বাই নিচে যা ছিল তাই, অর্থাৎ পাঁচ। এটাও হতে পারে। কি বললাম আরেকবার বলি, একের সাথে কোনো একটা ভগ্নাংশ যোগের শর্টকাট টেকনিক হচ্ছে এই লব আর হর যোগ করে ওপরে বসবে, অর্থাৎ পাঁচ আর তিন যোগ করে আট, সেটা ওপরে, নিচে যা আছে তাই বসবে। একদম পরিষ্কার। আসো, তাহলে দুটোই রাইট, কিন্তু এটাও রাইট এটাও রাইট। এটাকে যদি করি আমরা তাহলে প্রথমে কি করব, এটাকে ডিলিট করে করি, অর্থাৎ এক পূর্ণ সাত বাই আট আছে, লিখে দিই সাত বাই আট। অথবা এই দুটোকে যোগ করে আট আর সাত যোগ করলে উপরে আসবে পনেরো আর নিচে আসবে আট ছিল আটই আসবে, তাই কি না বলো? একদম এ দুটো হবে। তাহলে এ দুটোকে আমি এক নম্বর হোমওয়ার্ক আর এটাকে আমি দু নম্বর হোমওয়ার্ক বলে তোমাদের দিচ্ছি। এটার আনসার, এ দুটো হোমওয়ার্ক, এটার আনসার তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। একদম পরিষ্কার। তাহলে ভগ্নাংশের এরকম যোগ থাকলে আমরা ইজিলি করতে পারবো। এবার একটু দেখবো বিয়োগ। দেখো চারটে বিয়োগ চলে এসেছে, সবগুলো একই প্যাটার্ন, একের সাথে এর আগেরগুলো কি ছিল যোগ, এবার একের সাথে কোনো ভগ্নাংশ বিয়োগ কি করে করব। আগেরটা তো এই যোগ চিহ্নটাকে ডিলিট করে দিয়েছিলাম, দুটোকে জুড়ে দিয়েছিলাম, কিন্তু বিয়োগের বেলায় তেমন নয়। বিয়োগের বেলায় কি হবে, বিয়োগের বেলায় এই দুটোকে বিয়োগ করব। যোগের বেলায় কি করেছিলাম, যোগ করে ওপরে বসিয়েছিলাম। এবার বিয়োগের বেলায় এই দুটোকে বিয়োগ করো, সাতের থেকে চার বিয়োগ করলে হবে তিন, আর নিচে যা আছে তাই, তাই তো। এবার এর বেলায় আবার বিয়োগ করো, এই দুটোকে বিয়োগ করো, আটের থেকে তিন বাদ দিলে হবে পাঁচ, আর নিচে যা আছে তাই, তাই না? এর বেলায় তাহলে নয় থেকে পাঁচ বিয়োগ করব, চার পাবো, আর নিচে যা আছে তাই। তাহলে এটার আনসার কি হবে তোমরা হোমওয়ার্কে জানাবে। এই অঙ্কটাকে হোমওয়ার্ক দিলাম, এটার নাম্বার দিলাম তিন। তাহলে আজকে আমরা তিনটে হোমওয়ার্ক পেলাম, এক দুই তিন, তিনটের আনসারই অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, একদম কিন্তু কমেন্টে জানাবে। তা এটা ভগ্নাংশের আজকে পার্ট ওয়ান ক্লাস, এরপর পার্ট টু আসবে, যেখানে আমরা একটু বড় বড় ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগগুলো শিখবো। তা অবশ্যই তোমরা একটু চ্যানেলটাকে শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, আর লাইক করো, কমেন্টে আনসার দাও, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো।